সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেল KJ27 দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমরা এখন এই মুহূর্তে আছি পূর্বাচল সিটি। আপনাদেরকে এই জায়গাটি দেখানোর চেষ্টা করব। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। এই জায়গাটি আসলে অনেক সুন্দর, তাই চিন্তা করলাম আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটি ভিডিও তৈরি করি। এই দিক দিয়ে যাচ্ছিলাম, তাই আপনাদের উদ্দেশ্যে ঢাকা পূর্বাচলে একটি ভিডিও ধারণ করলাম। জায়গাটি আসলে অনেক সুন্দর। ঢাকার পূর্বাচল এবং 300 ফিট রাস্তাটি আসলেই মনোমুগ্ধকর এবং রাস্তাগুলো দেখলে মন জুড়িয়ে যায়। এদিক দিয়ে যারা যাওয়া আসা করে ঢাকা, অনেকেই হয়তো এদিক দিয়ে গিয়েছেন। জায়গাটি আসলে অনেক সুন্দর। সম্মানিত ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেল KJ27 subscribe করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অন্যদেরও দেখার সুযোগ করে দেবেন। আপনাদের ভালো লাগা ভালোবাসায় আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা এবং সার্থকতা। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও বানানোর জন্য এবং আপনাদের ভালো লাগা ভালোবাসার মতো ভিডিও তৈরি করার জন্য, কারণ আপনাদের ভালো লাগা ভালোবাসাই আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগায়। আপনাদের ভালোবাসা ভালো লাগায় আমাদের সফলতার মূল চাবিকাঠি। কারণ আপনারা ভিডিও না দেখলে আমরা ভিডিও করতে তেমন উৎসাহিত হতে পারবো না। সম্পূর্ণ ভিডিওটি দেখে একটি কমেন্ট করবেন, কারণ আপনাদের মতামত আমাদেরকে উৎসাহ দেয়, উদ্দীপনা যোগায়। তাই আপনাদের সুচিন্তিত মতামত, এই ভিডিও সম্পর্কে সুচিন্তিত মতামত প্রত্যাশা করি।
সম্মানিত ভিউয়ার্স, এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেল KJ27 subscribe করেন নাই, বিনয়ের সঙ্গে অনুরোধ রইল আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেন। সবাই ভালো থাকবেন এবং বেশি বেশি যারা ভ্রমণ করতে ঘুরতে পছন্দ করেন তারা এই জায়গাটি ঘুরে আসতে পারেন, আপনাদের ভালো লাগবে। যারা ঢাকার থাকেন তারাও সময় সুযোগ পেলে জায়গাটি ঘুরতে আসতে পারেন, আর অনেকে তো আসে ওই জায়গায়। আজকের মতো আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটিও তেমন বড় করলাম না। আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার আগে দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আর সবসময় আমরা চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো ভিডিও কন্টেন্ট তৈরি করে আপলোড করার জন্য আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর সম্পূর্ণ ভিডিওটাই দেখুন। আর যারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমাদের কাছ থেকে আপনাদের জন্য রইল অশেষ অশেষ কৃতজ্ঞতা।